চাকরিহারাদের সুপ্রিম ধাক্কা, চাকরি বাতিল মামলায় সমস্ত রিভিউ পিটিশন খারিজ। 180টি রিভিউ পিটিশন খারিজ করল সুপ্রিম কোর্ট। খারিজ রাজ্য সরকার ও SSC review petition. ফলত 26,000 চাকরি তা বাতিলই রইল। চাকরি বাতিল মামলায় সমস্ত রিভিউ পিটিশন খারিজ হয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে। খারিজ রাজ্য সরকার ও SSC review petition. 180টি রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। চাকরি হারাতে সুপ্রিম ধাক্কা। প্রতিনিধি পীযূষ কান্তি নাগ রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। পীযূষ, কি জানা যাচ্ছে এই 180টা পিটিশন খারিজ হয়ে যাওয়ার কারণ কি?
দেখো, যে পুনর্বিবেচনার আবেদন জানানো হয়েছিল এসএসসির 26,000 চাকরি বাতিল মামলায়, সেই মামলায় চেম্বার হিয়ারিং করেছেন বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশ কুমার শর্মার বেঞ্চ। চেম্বার হিয়ারিং এর পর বিচারপতিরা এই মামলায় এই পুনর্বিবেচনার আবেদন খারিজ করতে গিয়ে বিচারপতিরা যে বিষয়গুলি অবজারভেশন করেছেন, তাতে এক নম্বরে তারা বলছেন যে এই পরীক্ষার যে আসল ওএমআর শিট, সেই ওএমআর শিট মিসিং, অর্থাৎ যদি অরিজিনাল ওএমআর শিট গুলো থাকতো এবং তার থেকে কিন্তু এটা পরিষ্কার হতো যে কতজন যোগ্য এবং কতজন অযোগ্য, কিন্তু সেই আসল ওএমআর শিট মিসিং থাকার ফলে আদালত মনে করছে যে এই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছে। দ্বিতীয়ত, সিবিআই তদন্তে উঠে এসেছে ওএমআর শিটের কারচুপির বিষয়টি। যেহেতু বিচারপতিরা বলছেন যে মূলত অরিজিনাল ওএমআর শিট না থাকায় যে স্ক্যানিং এর মাধ্যমে ওএমআর শিট করা হয়েছে বা যে এজেন্সির মারফতে ওএমআর শিট করা হয়েছে, সিবিআই তদন্তে উঠে এসেছে যে সেই ওএমআর শিটে কারচুপি হয়েছে, কোথাও নম্বর বাড়ানো হয়েছে, কোথাও ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা পড়েছে, তা সত্ত্বেও চাকরি হয়েছে। এই ধরনের নানান অভিযোগ তদন্তের মাধ্যমে নানান তথ্য কিন্তু উঠে এসেছে বিচারপতিদের সামনে। ফলে দ্বিতীয়ত, সিবিআই তদন্তে যে কারচুপির বিষয়গুলি ধরা পড়েছে, তাতে বিচারপতিরা মনে করছেন যে নিয়োগ প্রক্রিয়ায় যথেষ্ট দুর্নীতি হয়েছে। তৃতীয়ত, কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ চন্দ্রন, তৎকালীন বিচারপতি হরিশ চন্দ্রন ও বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের ডিভিশন বেঞ্চ একটি নির্দিষ্ট অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জিত বাগকে দিয়ে তদন্তের কমিটি গঠন করেছিলেন।
সেই বাক কমিটির রিপোর্টে কিন্তু এটা পরিষ্কার উল্লেখ রয়েছে যে এই নিয়োগ প্রক্রিয়ায় কিভাবে দুর্নীতি হয়েছে এবং সেই রিপোর্টে আর্থিক লেনদেনের বিষয়টিও কিন্তু বিশেষভাবে উল্লেখিত ছিল। ফলে সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছে এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করেই তারা মনে করছেন যে এই 26,000 চাকরি বাতিল সংক্রান্ত রায়ের আর পুনর্বিবেচনার প্রয়োজন আছে বলে এজলাসে তারা মনে করছেন না। সেই কারণের জন্যই 3রা এপ্রিল 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার যে প্যানেল বাতিলের নির্দেশিকা জারি করেছিল সুপ্রিম কোর্ট, সেই নির্দেশিকাকেই বহাল রাখলো। যে নির্দেশিকাকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার, SSC কর্তৃপক্ষ, মধ্যশিক্ষা বোর্ড এবং বহু চাকরিহারারা এই মামলায় আবেদন জানিয়েছিলেন পুনর্বিবেচনার, কিন্তু কোনো আবেদনই গ্রহণযোগ্যতা পেল না। তার কারণ হিসাবে বিচারপতিরা ওই তিনটি বিষয়কে তুলে ধরলেন। ফলে এখন যে নির্দিষ্ট নির্দেশিকায় উল্লেখ ছিল যে 2016 নিয়োগ প্রক্রিয়া নতুন করে করতে হবে, নতুন করে আবেদন নিতে হবে, নতুন করে পরীক্ষা দিতে হবে এবং তার মাধ্যমে কাউন্সিলিং এর মাধ্যমে তার নিয়োগ প্রক্রিয়া করতে হবে, সেই রায় বহাল রইল, পুনর্বিবেচনার আবেদন খারিজ হয়ে গেল।
ধন্যবাদ পীযূষ। কথা বলছিলাম প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে।